এই যে তোমাদের ছোট বোন আবার আলুর চিপস বানিয়ে নিয়ে এসছে, বলছে খেয়ে দেখো। তো আজকে চিপসগুলো একটু ভালো বানিয়েছে, কিন্তু একটু বেশি ভেজে দিয়েছে। শুধু আলু কেটে এখন চিপস বানাতে শিখেছে। আর দুপুরবেলায় ফেব্রিক দিয়ে রং করছিল, নাকের ডগাটায় লেগে গেছে, মানে খাবার লেগে গেছে, ফেব্রিক রং লেগে আছে এখানটায় নাকের ডগাটায়। আলু একটা এমন সবজি, তরকারিতে দিলেও ভালো লাগে, আর যে কোনো ভাজাভুজি করলেও ভালো লাগে। আলু এমন একটা সবজি। তো বন্ধুরা, তোমরা আলু কে কে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর আলুর তো আমার খুবই পছন্দ, আমার দুই মেয়েরও খুব পছন্দ, আমার বরমশাইয়েরও খুব পছন্দ।